অভিশপ্ত শয়তান থেকে মহান আল্লাহর নিকট আশ্রয় চাই সকল প্রশংসা সমগ্র বিশ্বের প্রতিপালক মহান আল্লাহর জন্য যিনি পরম দয়ালু অসীম দয়াময় পবিত্র কোরআনে আল্লাহ দুই ধরনের হাদিসের কথা বলেছেন একটা আহসান আল হাদিস একটা লাহু আল হাদিস পবিত্র কোরআনকেই আল্লাহ আহসান আল হাদিস বলেছেন আর কোরআন ব্যতীত অন্য সকল হাদিসকে আল্লাহ লাহু আল হাদিস বলেছেন এখন এই লাহু আল হাদিসে আমাদের দোয়া কবুল নিয়ে অজস্র কাহিনী রচিত হয়েছে নামাজের পরে দোয়া কবুল হয় আজানো ইকামতের মাঝে দোয়া কবুল হয় রমজানে দোয়া কবুল হয় ইফতারের সময় দোয়া কবুল হয় শেষ রাতে দোয়া কবুল হয় বৃষ্টির সময় দোয়া কবুল হয় আজানের সময় দোয়া কবুল হয় অমুক অমুক তসবিদাহাল পরে দোয়া করলে সেই দোয়া কবুল হয় নির্যাতিতের দোয়া কবুল হয় কিন্তু বাস্তবতা আমরা যা দেখি যে কারো দোয়া কবুল হয় না অনেকেতে অনেকে তো এও বলে যে খাজা বাবার দরবারে কেউ ফেরে না খালি হাতে তো সেই দরবারে গিয়ে দোয়া করলে তাও কবুল হয় কিন্তু দুঃখজনক বিষয় হলো যে খাজা বাবার দরবারে দোয়া কবুল হবে তো দূরের কথা জিন্দা খাজা বাবার নিজে দোয়া করলেও সেই দোয়া কবুল হয় না যদি তাই হতো তাহলে ফিলিস্তিনে হাজার হাজার লক্ষ লক্ষ মুসলিম এভাবে মারা পড়তো না কারণ তাদের জন্য দোয়া করে না এমন কোনো মুসলিম সম্ভবত পৃথিবীতেই নেই কিন্তু কই তাদের উপর অত্যাচার থামছে নির্যাতন থামছে ফিলিস্তিন কাশ্মীর উইঘুর কত কত জায়গায় সেই মিয়ানমার থেকে শুরু করে কত জায়গায় কত মুসলিম নির্যাতিত হচ্ছে কই এত লক্ষ কোটি মুসলিম দোয়া করছে সেই জুমার দিনে দোয়া করছে জুমার দিনে দোয়া কবুল হয় আজানিগামতের মাঝখানে দোয়া কবুল হয় তখন করছে তাও কবুল হচ্ছে না ফরজ নামাজের পরে দোয়া করছে তাও কবুল হচ্ছে না শেষ রাতে দোয়া করছে তাও কবুল হচ্ছে না লাইলাতুল কদরে নাকি দোয়া কবুল হয় তখন দোয়া করছে তাও কবুল হচ্ছে না বৃষ্টির সময় জমজম কোপের সময় আরাফার দিনে কত শত জায়গায় হাদিসে বর্ণিত আছে যে অমুক অমুক জায়গায় অমুক অমুক সময় দোয়া কবুল হয় কিন্তু প্রকৃত বাস্তবতা হলো যে কারো দোয়াই কোথাও কবুল হচ্ছে না এর দুটো দিক আছে এক হচ্ছে এ সমস্ত হাদিসের কারণে আস্তে আস্তে মানুষের আল্লাহ প্রতি ভরসা উঠে যায় যারা একটু বুদ্ধিমান তারা দেখে যে এত দোয়া করছে এত দোয়া করছে মানুষ আলে মোলামা পীর বুজুর্গ কত শেখ মাসায়ক কিন্তু কই কারো প্রতি অত্যাচার নির্যাতন থামছে না আল্লাহ তো মুসলিমদের এই অবস্থার উন্নতি করছে না বা আমার ব্যক্তিগত এই জিনিস আমি আল্লাহর কাছে চেয়েছি তাও তো পাচ্ছি না তার মানে আল্লাহ আল্লাহ জিনিসটাই যে নাস্তিকরা বলে যে আল্লাহ জিনিসটা আসলে ম্যানমেড এটাই আসলে সত্য যদি আল্লাহ থাকতো তাহলে এত হাজার লক্ষ মানুষের দোয়া কেন আল্লাহ কবুল করছে না কেন ফিলিস্তিনে কাশ্মীর উইঘুর মিয়ানমারের মুসলিমরা নির্যাতনের হাত থেকে বাঁচছে না তাদের জন্য তো কত হাজার লক্ষ কোটি মানুষ দোয়া করছে মানুষ এভাবে আস্তে আস্তে আল্লাহর প্রতি তার ভরসা উঠে যায় এবং এমনও হয় যে মানুষ নাস্তিক হয়ে যায় সমস্যাটা কোথায় আসলে সমস্যাটা হচ্ছে এই লাহু আল হাদিসের উপর আমাদের ডিপেন্ডেন্সি এবং এই লাহোয়াল হাদিসগুলো যে ভ্রান্ত এবং ম্যানমেড এই বাস্তবতাটাই চোখে আঙুল দিয়ে আমাদের দেখিয়ে দেয় যে এগুলো সব মানুষ রচিত এগুলো আল্লাহ রচিত না আল্লাহ কোথাও বলেননি যে ফরজ নামাজের পরে দোয়া করলে আমি কবুল করব আজান ঐকামতের সময় দোয়া করলে আমি কবুল করব। বৃষ্টির সময় দোয়া করলে আমি কবুল করবো আরাফার দিনে দোয়া করলে আমি কবুল করব জিলহাজ মাসের প্রথম দশ দিন দোয়া করলে আমি সেই দোয়া কবুল করব ইফতারের সময় দোয়া করলে আমি সেই দোয়া কবুল করব শেষ রাতে দোয়া করলে সেই দোয়া আমি কবুল করব। কোথাও বলেননি এগুলো সবই লাহওয়াল হাদিসের কিতাবে লেখা আছে এই জিনিসটা যারা ধরতে পারে যারা বুদ্ধিমান যারা মুত্তাকি তারা লাহওয়াল হাদিস থেকে সরে এসে আসানাল হাদিসের দিকে চলে আসে আর যারা বুদ্ধিমান না যারা মোল্লাদের কপ্পরে পড়ে আছে তারা হা হতাশের জীবন কাটায় সারাটা জীবন তার হা হতাশের মধ্যে থাকে এবং যত সে ইবাদত করে আল্লাহর সে কখনো মনের মধ্যে সেই শক্তি সেই সাহস সেই ভরসা কখনোই পায় না মনের কোনো না কোনো স্থানে কোনো না কোনো কোনায় তার মনের মধ্যে এতটুকু উঁকি দেয় যে আল্লাহ কি সত্যি আছে কত সময় কত বিপদে আপদে কত ভাবে কত পদ্ধতিতে সেই হাদিস অনুযায়ী অমুক অমুক সময় যা যা বলেছে একেবারে পাই টু পাই হিসাব করে করে যেভাবে বলেছে সেই অমুক অমুক নামাজ পড়ে অমুক অমুক দুরুৎসরী পড়ে অমুক অমুক দোয়া পরে অমুকভাবে কেঁদে কেটে মিনতি করে কাকুতি মিনতি হাজারে করেও করেছি তাও তো দোয়া কবুল হয়নি তারপর সে তার সারাটা জীবন এইভাবে আল্লাহর প্রতি দ্বিধা দ্বন্দ্বে থেকেই তার জীবনটা কাটিয়ে দেয় কাউকে ভয়তে বলতেও পারে না যদি কাউকে কারোর সাথে শেয়ার করে বিষয়গুলো হয়তো সে তাকে নাস্তিক ভাবতে পারে বা হয়তো ভাবতে পারে যে এর মুসলমানের সমস্যা আছে মমিনগিরিতে সমস্যা আছে এই ভয়তে সে কারোর সাথে শেয়ারও করতে পারে না এখন এগুলো কি আমি বানিয়ে বলছি এগুলো আমি মুঠেই বানিয়ে বলছি না এগুলো লাহোয়াল হাদিসের পাতায় পাতায় আপনি খুঁজে পাবেন আপনি তিরমিজি শরীফের একশো ছিয়ানব্বই নম্বর হাদিসে গেলে আপনি দেখবেন হজরত আনাস রাজিয়াল্লাহ হতে বর্ণিত হজরত মোহাম্মদ সাল্লাম বলেন আজান ও মধ্যবর্তী সময়ের দোয়া ফিরিয়ে দেয়া হয় না রাতের শেষ তৃতীয়াংশে মুসলিমে শরীফের বারোশো তেষট্টি নম্বর হাদিসে আছে প্রত্যেক আবহাওয়া থেকে বর্ণিত প্রত্যেক দিনে রাতের শেষ তৃতীয়াংশে আল্লাহ সবচেয়ে নিচের আসমানে নেমে আসেন এবং বলেন কে আমাকে ডাকছ আমি তোমার ডাকে সাড়া দেব কে আমার কাছে চাইছো আমি তাকে তা দেব কে আছো আমার কাছে চাইছো আমি তাকে তা দেব। কে আছো আমার কাছে ক্ষমা প্রার্থনাকারী আমিই আমি তোমাকে ক্ষমা করে দেব। এই শেষ রাত নিয়ে আমি লাইলাতুল কদরের ভিডিওতে আলোচনা করেছি এটা পুরোপুরি পুরোপুরি ম্যানমেড কারণ আল্লাহ অজস্র হাতে বলেছেন তিনি আড়সে সমাসীন সেখানে প্রতি রাত্রে আল্লাহকে টেনে হিঁচড়ে প্রথম আসমানে নামিয়ে আনা হচ্ছে এমন ভাব যে আল্লাহ আরসে সেখান থেকে আমাদের কথা শোনেন না আমাদের ডাক শোনেন না তাকে নিচে আস আনতে হয় আর সাইন্টিফিকভাবেও এই হাদিসটা যায় না কারণ আমরা জানি যে পৃথিবী স্থির নয় এবং এক সময় সারা পৃথিবীতে হয় না পৃথিবীতে সব সময় চব্বিশ ঘন্টায় কোনো না কোনো স্থানে শেষটাত কোথাও সকাল কোথাও দুপুর সায়েন্টিফিকভাবেও যায় না আর কোরআনের সাথেও যায় না যে কোরআনে আল্লাহ বলেছেন তিনি আরও সে সমাসীন সেখানে আল্লাহকে এই হাদিস বানিয়ে টেনে হিচড়ে প্রথম আসমানে অল টাইম নিয়ে আসার কোনো কারণ থাকতে পারে না মুসলিম শরীফের বারোশো উনষাট নম্বর হাদিসে হজরত জাবের রাজি আল্লাহ থেকে বর্ণিত শেষ রাতের যে কোনো সময় কোনো মুসলিমের এমনটা হয় না যে সে পৃথিবী বা পরকালের জন্য আল্লাহর কাছে কিছু চাহিল আর তাকে তা দেয়া হলো না আর এটা প্রতিটি রাতেই ঘটে ইবনে মাজার তিন হাজার তেপ্পান্ন নম্বর হাদিসে বলা হচ্ছে মহানবাস্লাম বলেন জমজমের পানি যে নিয়তে পান করা হবে তা কবুল হবে রাতে ঘুম থেকে জেগে সাবে হজরত উবাদাবেন সামিদ রাধুয়াল্লাহ থেকে বর্ণিত হজরত সাল বলেন যে কেউ রাতের বেলা ঘুম থেকে জাগে আর বলে লা ইলাহ আইল্লাহ দাহু লা সারিক আলাহু লাহুল মুলক ও হেমদু অহু আলাহ কুল্লিশাহিন কদের ওয়া সুবান আল্লাহ আল্লাহ বিল্লাহ এবং এরপর বলে আল্লাহম ফিরলে অথবা আল্লাহর কাছে কোনো দোয়া করে তাহলে কবুল করা হবে এটা আছে বুখারি শরীফের এক হাজার ছিয়াশি নম্বর হাদিসে মুসলিম শরীফের সাতশো নম্বর হাদিসে আছে হজরতাল্লাহ ইসলাম বলেন যে সময়টাতে বান্দা আল্লাহর সবচেয়ে নিকটবর্তী অবস্থায় থাকে তা হল সিজদার সময় তোমরা সে সময় আল্লাহর কাছে বেশি বেশি যাও সিজদা নিয়ে আমি আলাদা একটা ভিডিও করেছি সেখানে দেখবেন যে আমরা যে কুরানে সিজদা আসলে কোন অর্থে ব্যবহৃত হয়েছে এরপর তিরমেজি শরীফের কি বলা হচ্ছে আবু উমামা হতে বর্ণিত হজরতাল্লাহলামকে জিজ্ঞেস করা হলো ইয়া রাসুল্লাহ কোন সময়ের দোয়া দ্রুত কবুল হয় তিনি বলেন রাতের শেষ সময় এবং ফরজ নামাজের পরে তিরমেজিৎ চৌত্রিশশো একুশ আবেদাহদের একুশশো আটাত্তর নম্বর হাদিস হজরত সাল্লাম বলেন দুই সময়ের দোয়া ফেরানো হয় না আজানের সময়ের দোয়া ও বৃষ্টি পড়ার সময়কার দোয়া তাহলে এই যে ইফতারের সময় রমজানের সময় ঈদের সময়ে ঈদের নামাজের পরে শেষ রাতে ফরজ নামাজের পরে একামতের পরে কত শত সময় আমরা দোয়া করি এই দোয়া কোনোটাই কবুল হচ্ছে না তার মানে আমরা পরিষ্কার যেগুলো সবই আল হাদিস আর এগুলো যদি সত্যিকারের হাদিস হতো তাহলে মুসলিমদের কনফিডেন্স ভরসা আল্লাহর প্রতি আরও বেড়ে যেত ঈমান আরও বেড়ে যেত এবং কোথাও কোনো মুসলিম নির্যাতিত হতো না আর দোয়া কবুল হয় এই এটা মানে এই বিষয়টা তো আসলে যুক্তিতেও খাটে না যে অমুক অমুক সময় যেই দোয়া করা হয় সেই দোয়াই কবুল হয় ধরুন দুজন মানুষের মধ্যে শত্রুতার সৃষ্টি হলো রইসুদ্দিন আর হামিদুদ্দিন এখন রইসুদ্দিন আল্লাহর কাছে শেষ রাতে বা ফরজ নামাজের পরে বা আজানের সময় বা একামতের সময় বা আরাফার ওইখানে গিয়ে বলল আল্লাহ রইসুদ্দিন যদি দোয়া করে যে হাকিম উদ্দিন যেন ল্যাংরা হয়ে যায় লুলা হয়ে যায় বা কানা হয়ে যায় অন্যদিকে হাকিম উদ্দিনও রকম হাদিসের লাহল হাদিসের বই খুঁজে ওই সেম টু সেম পদ্ধতিতে দোয়া করে যে রইসুদ্দিন যেন ল্যাংরা লুলা বা কানা হয়ে যায় বা মরে যায় দুজনের কবুল হওয়ার কথা তাহলে অবস্থাটা কি হবে ভেবে দেখেছেন তার মানে চুক্তিতেও খাটে না যে এটা আসলে সম্ভব তো এই হাদিস লাহ হাদিসের গ্রন্থগুলো এইভাবে আমাদের আল্লাহর প্রতি ভরসা উঠিয়ে দিচ্ছে এইভাবে আমাদেরকে বোঝাচ্ছে বা আমরা একটা সময় উপলব্ধি করতে বাধ্য হই যে আসলে আল্লাহ বলতে কিছু নাই যদি আল্লাহ থাকতো তাহলে এই সময় এত হাজার লক্ষ মানুষ গাউস কুতুব পীর দরবেশ উলিয়া উলিয়া বড় বড় আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ওলামায় কেরামগঞ্জ দোয়া করছেন ফিলিস্তিনের জন্য মিয়ানমারের জন্য কাশ্মীরের নির্যাতিত মুসলিমদের জন্য ওই ঘুরের মুসলিমদের জন্য কই কারাদ কবুল হচ্ছে না এইভাবে আল্লাহর প্রতি আমাদের ভরসা উঠে যাচ্ছে এইভাবে একশো একটা সময় মনে হয় যে আল্লাহ বলতে আসলে কিছু নাই নাস্তিকটা যা বলে ঠিকই বলে অথবা যদিও পুরোপুরি সেইভাবে চিন্তা চেতনা বা বিবেক বুদ্ধি উপলব্ধি না আসে তারপর মানুষের ইবাদতে বা ইমানে অনেক ঘাটতে চলে আসে বা অনেক দুর্বল হয়ে যায় আল্লাহর প্রতি তার ইমানটা অনেক দুর্বল হয়ে যায় যে আল্লাহ আছে কি নাই এই বিষয়টা তাকে বারবার বারবার ভাবায় ভাবিয়ে তোলে তুলতে বাধ্য সে কারণ সে তো মানুষ সে তো বাস্তবতা দেখেই সে শিখে বাস্তবতা সে যখন দুচোখ মেলে দেখে যে যা যা লেখা সে অনুযায়ী এত হাজার লক্ষ মানুষ আল্লাহর কাছে চাইছে কিন্তু আল্লাহ কারো দোয়াই কবুল করছে না তার মানে আল্লাহই নেই অথবা আল্লাহ শুনেও শোনে না তো পৃথিবীর যত মুসলিমরা নাস্তিক হয় তার নাইনটি নাইন করলাম আরো অনেক বিষয় আছে যেগুলো পড়লে আসলে ইমান ধরে রাখা সম্ভবই না কোনো সুস্থ মানুষের পক্ষে কোনো বুদ্ধিমান মানুষের পক্ষে সম্ভব না এখন এই সমস্ত হাদিসগুলো নিয়ে আসলে যারা প্রকৃতপক্ষে যারা আল্লাহর উদ্যোগকে আঁকড়ে ধরতে চায় আল্লাহ যে আসমানে কিতাব পাঠিয়েছেন যে পবিত্র কুরআন ত্রিশপাড়া সেটাকে যারা পরিপূর্ণ মনে করে আল্লাহ যেমনটা বলেছেন সুরা নিসার সুরা আনামের একশো চোদ্দ নম্বর আয়াতে যে এই তোমার রবের বাণী সত্যতা ও ন্যায়প্রণতার দিক থেকে পরিপূর্ণ যারা মনে করে যে আল্লাহর এই বাণীগুলো হচ্ছে পরিপূর্ণ এর বাইরে কিছুই নেই এটাই হচ্ছে আমাদের জন্য জীবন বিধান এবং এটাই হচ্ছে কমপ্লিট কোট অফ লাইফ তারা এই সমস্ত লাহুল হাদিসে মোটেই বিচলিত হয় না কিন্তু তারা একটা আয়াতে এসে প্রবলেমে পড়ে সেটা কি সেটা হচ্ছে সুরাব বাকারার একশো ছিয়াশি নম্বর আয়াত বলা হচ্ছে যে উজিব দাওয়া তার যে আমার কাছে যারা দোয়া করে আমি সেই দোয়ার জবাব দেই এই একটা আয়াতে সেও কনফিউশনে পড়ে তার মতো যারা আল্লাহ রুজিকে আঁকড়ে ধরতে চায় তারাও অনেক সময় তাদের ইমানে ঘাটতি চলে আসে ইমান দুর্বল হয়ে যায় যে আল্লাহ তো কোরআনে সোয়া বাকার একশো ছিয়াশি নম্বর হাতে বলেছেন যে আমার কাছে যখন দোয়া করা হয় আমি সেই দোয়ার জবাব দেই লাউআল হাদিসে তো স্পেসিফিক টাইম আছে কিন্তু আল্লাহ কোরআনে তো কোনো স্পেসিফিক টাইম দেননি তার জন্য চব্বিশ ঘন্টাই আল্লাহর দরজা খোলা সে ওই নির্দিষ্ট স্পেসিফিক সময়ের অপেক্ষায় থাকে না এজন্য যারা কোরআন অনুসারে তার মনটা অনেক বড় থাকে আল্লাহর প্রতি তার কনফিডেন্সটা অনেকে বেশি থাকে এবং তার সময়ের ব্যাপ্তিটাও অনেক বেশি পায়ছে। সে কারণ সে জানে চব্বিশ ঘন্টায় আল্লাহ আমার কথা শুনতে প্রস্তুত চব্বিশ ঘন্টায় আল্লাহ আমাকে দেখছেন এবং আমি যখনই ডাকি তখনই আল্লাহ আমার কথা শোনে কিন্তু সে যখন এই আয়াতটা নিয়ে বেশি উপলব্ধি করার চেষ্টা করে একটু অ্যানালাইসিস করার চেষ্টা করে সে যে কনফিউশনটা পড়ে সেই কনফিউশনটা একটু ভাঙার চেষ্টা করব আজকে দেখুন কোরআনের অর্থগুলো বিকৃতির মাধ্যমে কিভাবে আমাদেরকে কোরআন থেকে দূরে সরিয়ে ফেলা হচ্ছে বা আমাদেরকে একটা হজপরাল অবস্থায় নিয়ে গিয়েছে আগেকার সেই ওলামার নামধারীরা সেটা আপনারা যারা রুকুর ভিডিওটা দেখেছেন শিলদার ভিডিওটা দেখেছেন ইসানবীর ভিডিওটা দেখেছেন যে ইসানবির ক্ষেত্রে তাফা এবং রাফা এ দুটো শব্দ প্রায় পঞ্চাশ থেকে ষাট জায়গায় আল্লাহ কোরআনে ব্যবহার করেছেন এবং পঞ্চাশ থেকে ষাট জায়গার প্রতিটা ক্ষেত্রেই আল্লাহ মৃত্যু বুঝিয়েছেন এবং সমুন্নত করা উচ্চ আসন বুঝিয়েছেন উন্নীত করা বুঝিয়েছেন সেইখানে পুরো অর্থ ঘুরিয়ে দিয়ে জীবন্ত তুলে নেওয়া অর্থ করা হয়েছে ইসানবির তো আমার এই তিন চারটা ভিডিও যারা দেখেছেন তারা বুঝতে পেরেছেন যে আসলে এই আলেমোলামা নামধারী যারা আগে ছিল তারা কিভাবে অর্থ বিকৃতির মাধ্যমে আমাদেরকে আল্লাহর বাণী যেন আমরা বুঝতে না পারি সে ব্যবস্থায় করে গিয়েছেন তোসরা বাকার একশো ছিয়াশি নাম্বার আয়াত এবং চল্লিশের ষাট নম্বরের দুটো আয়াতে প্রায় একই অবস্থা চল্লিশের ষাটে আল্লাহ বলেন তোমাদের পালনকর্তাকে তোমাদের পালনকর্তা বলেন তোমরা আমাকে ডাকো আমি সাড়া দেব যারা আমার ইবাদতে অহংকার করে তারা সত্যই জাহান্নামে দাখিল হয়ে দাখিল হয়ে লাঞ্ছিত হবে এই দুটো আয়াত নিয়ে আমরা যে কনফিউশনে পড়ি আসলে কনফিউশনে পড়ার কিছু নাই এটা আসলে ওয়াজের ময়দানে যারা বলেন যে এই দুটো ওয়াজার ময়দানে তো কোরআন থেকে খুব একটা বলা হয় না হয়তো একটা আয়াত বলা হলে তার মধ্যে একটা আয়াতের বিপরীত বিপরীতে বিশটা বলা হয় লাহুয়াল হাদিস আর ত্রিশটা বলা হয় তাদের সেই সালফে সালেহিনদের তাদের নিজের করা তাদের মন করা ব্যাখ্যা তারা উপস্থাপন করার চেষ্টা করে তারা সব লিখে গিয়েছে সেগুলো তোতা পাখির মতো শুধু উগ্রানো হয় তো আহসান আল হাদিস থেকে বলা হয় একটা বা দুটো আয়াত আর সেই লাহুয়াল হাদিস থেকে বলা হয় বিশ ত্রিশ চল্লিশ পঞ্চাশটা আয়াত তারপরও তারা যে দুই একটা বলে তাও এমনভাবে অর্থ করে যে সেখানেও আমরা বিভ্রান্ত হই তারা ইশোর বাকার একশো ছিয়াশি এবং চল্লিশের সাথে দুটো আয়াতে অর্থ করে এমনভাবে যে আল্লাহ বলেছেন যে তোমরা আমাকে ডাকো আমি তোমাদের সেই ডাক তোমরা আমার কাছে দোয়া করো আমি তোমাদের সেই দোয়া কবুল করব। কিন্তু বাস্তবে কী কী আল্লাহ এই ধরনের কথা বলেছেন আল্লাহ কিন্তু এই দুটো আয়াতে কবুল করা অর্থে বলেননি তার প্রমাণ আপনি পাবেন যে আল্লাহ কবুলের আরবিটা জানেন আপনি এই তিনের পঁচাশি মানে আলিম রানের পচাশি বাড়াতে যান সেখানে দেখেন আল্লাহ কী বলছে যে লোক ইসলাম ছাড়া অন্য কোনো দিন অন্বেষণ করে কখনোই তা কবুল করা হবে না নয়ের একশো চারে যান তারা কি জানে না যে আল্লাহ তার বান্দারদের থেকে তবা কবুল করেন আর দান গ্রহণ করেন আর নিশ্চয়ই আল্লাহ তবা কবুলকারী দুইয়ের একশো সাতাশে যান হে প্রভু আমাদের থেকে কবুল করো নিশ্চয়ই তুমি শ্রবণকারী এই তিনটা আয়াত থেকে প্রমাণ হয় যে আল্লাহ কবুলের আরবি জানেন এবং তিনি ওই দুটো আয়াতে মানে দুইয়ের একশো ছিয়াশি এবং চল্লিশের ষাটে কবুল শব্দই ব্যবহার করেননি তাহলে তিনি আল্লাহ পাক এই দুটো আয়াতে কী বোঝাতে চেয়েছেন তিনি বোঝাতে চেয়েছেন যে তিনি সাড়া দেন সাড়া দেন মানে কি সাড়া দেন শব্দটা আপনি অনেকভাবে নিতে পারেন ধরুন আপনি আপনার বাবার কাছে একটা বাইক চাইলেন এখন আপনার বাবা আপনাকে অনেকভাবে সাড়া দিতে পারে তিনি বলতে পারেন যে হ্যাঁ তোমাকে এক্ষুনি কিনে দিচ্ছি বিকেলে চলো অথবা বলতে পারেন যে এক বছর পরে পাবে অথবা বলতে পারেন যে দশ বছর পরে পাবে আরও বড়ো হও অনার্স মাস্টার্স স্পাস করো তারপরে দেব অথবা বলতে পারেন যে তোমাকে এটা কখনোই আমি দেব না কারণ যদি এটা দেই তুমি আমার একমাত্র ছিল হয়তো রাস্তায় অ্যাক্সিডেন্ট করে তুমি মারাও যেতে পারো তাহলে আপনার বাবা আপনার এই দোয়াটাকে এই প্রার্থনাটাকে অনেকভাবেই কিন্তু তিনি সাড়া দিলেন দিতে পারেন ঠিক তেমনি আল্লাপকা আমাদের ডাকে এইভাবেই সাড়া দেন কোনভাবে কখন আমরা যা চাই তা দিয়ে কখনো না দিয়ে কারণ আল্লাহ কোরআনেই বলেছেন যে তোমরা আমার কাছে এমন অনেক কিছুই চাও তোমরা হয়তো যা মনে করো কল্যাণকর আসলে তা তোমাদের জন্য অকল্যাণকর এই আয়ার দ্বারা আল্লাহ বুঝিয়ে দিয়েছেন যে আমরা অনেক সময় অনেক কিছুই চাই যা আমাদের জন্য কল্যাণকর নাও হতে পারে যেই বাবার ছেলের ক্ষেত্রে যে বাইকের উদাহরণটা দিলাম যে হয়তো আল্লাহ কাছে আমি একটা বাইক চাই কিন্তু আল্লাহ জানেন যে এই বাইককে হয়তো আমি অ্যাক্সিডেন্টও করতে পারি হয়তো আমাকে বাইক না দিয়ে আমার বাইক না দেওয়ার মাধ্যমে আমার দোয়াটা কবুল করে আমাকে কত বড় বিপদের হাত থেকে আল্লাহ বাঁচিয়েছেন হয়তো এই বাইকটা দিয়ে আমি হয়তো পুঙ্গ হয়ে যেতে পারতাম তার মানে আল্লাহ আমার ডাকে সাড়া দিয়েছেন কিভাবে আমাকে না দিয়ে আর কি আর হচ্ছে একই সময় পরস্পর বিরোধী দোয়া যখন করা হয় তখনও আল্লাহ ওইভাবেই সাড়া দেন দেশের একাত্তরে আল্লাহ বলেন আর সত্য যদি তাদের কাছে কামনা বাসনার অনুসারী হতো তবে নবমণ্ডল ভূমণ্ডল এবং এগুলোর মধ্যবর্তী যা কিছু আছে তার সব কিছুই বিশৃঙ্খল হয়ে পড়তো বরং আমি তাদেরকে দান করেছি উপদেশ কিন্তু তারা তাদের উপদেশ থেকে বিমুখ থাকে তার মানে রহিসুদ্দিন দোয়া করছে করিমুদ্দিন যেন মারা যায় আর করিমুদ্দিনও দোয়া করছে রহীসুদ্দিন যেন মারা যায় দুজন দুজনের জানের শত্রু আল্লাহ দেখা যাচ্ছে কারোর দোয়ায় কবুল করছেন না যদি করতেন তাহলে দেশের একাত্তরে আল্লাহ কি বলছেন যে সব কিছুই বিশৃঙ্খল হয়ে পড়তো আল্লাহ করে অসংখ্য আয়াত করেছেন যখন মানুষ মানুষকে আল্লাহ এক দল দিয়ে আরেক দলকে তিনি দমিয়ে রাখেন তাহলে আমরা বুঝলাম যে আল্লাহ পাক কি আমাদের দোয়ায় সাড়া দেন কিভাবে কবুল করে না একসেপ্ট করা অন্য জিনিস আল্লাহ আমাদের দোয়া কখনো এক্সেপ্ট হান্ড্রেড পারসেন্ট করেন না করাটাও এক ধরনের একসেপ্ট সেটা আমরা বুঝতে পারলাম এখন প্রশ্ন হচ্ছে যে যারা নির্যাতিত অত্যাচারিত তাদের জন্য যে দোয়া করা হচ্ছে সেগুলো কেন কবুল হচ্ছে না সেটার অনেক ধরনের ব্যাখ্যা দেওয়া যায় আজকে অল্প কিছু ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব। তবে এটা শুধুমাত্র যারা আল্লাহর আসান হাদিসকে বিশ্বাস করেন শুধু তাদের জন্য আমার মতামতের সাথে আপনি একমত নাও হতে পারেন আমি যতটুকু বুঝেছি ততটুকু শেয়ার করার চেষ্টা করব এবং আপনারা কমেন্টে লিখতে পারেন যে আপনারা কী কী বুঝেছেন আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে প্রথমত আমরা ম্যাক্সিমাম মুসলিমরাই এক ইলাকে না মুখে বলি ইলাহা ইল্লাল্লাহ আসলে এক ইলাকে আমরা মানি না এক আল্লাহকে আমরা মানি না আমরা আল্লাহর সাথে নবীদের শরীক করি রাসূলদের শরিক করি পীর বাবা বাবা তাদের শরীক করি ইজমা কিয়াস আমি আমার ইজমা শিরকের চোরাবালি সেই ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন যে আমরা কীভাবে আল্লাহর বিধানের সাথে কত শরিক সৃষ্টি করে ফেলেছি এক হচ্ছে আমরা মুশরিক হয়ে গেছি আমরা নাইনটি নাইন পার্সেন্টই বর্তমানে মুশ্রিক পৃথিবীর যারা মুসলিম তারা মুশ্রিক এবং আল্লাহ তো অসংখ্য এত বলেছেন যে অসংখ্য মানুষই অধিকাংশরা ইমান আনবে না আর যারা ইমান আনবে তারাও অধিকাংশই মুশ্রিকই হবে তো আমরা নাইনটি নাইন পার্সেন্টই মুশ্রিক তো মুশ্রিকের দোয়া কেন আল্লাহ কবুল করবে এটা হচ্ছে প্রথম আমার পয়েন্ট যে আমরা নাইনটি নাইন পার্সেন্ট মুশ্রিকের জন্য আমাদের দোয়া কবুল হচ্ছে না আর দুই নাম্বার হচ্ছে একজনের প্রতি অত্যাচার আরও দশজনের ইমান বাড়াতে পারে বা দশজনকে আল্লাহর দিকে ফিরিয়ে আনতে পারে ধরুন আপনার এলাকায় আপনার চাচাত বোন অন্যান্য দূর দূরান্তের মানুষ আসলো একশো তিনশো মানুষ এসে দেখলো এক সময়কার দুর্দণ্ড প্রতাপশালী মানুষ সে এইভাবে শয্যাশায় মৃত্যু পথযাত্রী তার এত অর্থ সম্পদ কি কাজে লাগলো আল্লাহ তো আমাকেও যখন তখন এরকম একটা অবস্থা নিয়ে আসতে পারে তখন এই তিনশো মানুষের ইমান হয়ে গেল আল্লাহর প্রতি যে আমরা যে আমাদের এত মগ্ন আছি যে আমাদের জ্ঞান শারীরিক সৌন্দর্য এই ভদ্রলোকের মতো তো আমাদেরও অবস্থা হতে পারে আল্লাহ যে আমাদের ভালো রেখেছে আল্লাহর কাছে তাই লাখ লাখ শুক্রিয়া তখন আল্লাহর প্রতি তাদের সুক্রিয় চলে আসতে পারে আল্লাহর প্রতি তাদের সেই ইমানটা আরো বেড়ে যায় ওই একটা মানুষকে অত্যাচারে রেখে একটা মানুষকে কষ্টের মধ্যে রেখে আরো তিনশোটা মানুষকে আল্লাহর প্রতি আল্লাহর নিয়ামতের প্রতি সুক্রিয়া আবদ্ধ করে ফেলতে পারেন আল্লাহ এইভাবে একজনকে দিয়ে আল্লাহ তিনশো জনের ইমানের পরিবর্তনের হয়তো পরীক্ষা আল্লাহ করেন এটা হচ্ছে আমার দ্বিতীয় যুক্তি যে আল্লাহ ওই ফিলিস্তিনে ওই অমুক জায়গায় তমুক জায়গায় এইভাবে নির্যাতিত রেখে বাকি সমগ্র মুসলিম বিশ্বকে আল্লাহ বা সমগ্র পৃথিবীর মানুষকে দেখাতে চাচ্ছেন দেখো তোমরা কত ভালো আছে অমুক জায়গায় মানুষ কত অত্যাচার নির্যাতনে নির্যাতনে আছে খেয়ে না খেয়ে আছে শান্তিতে ঘরে থাকতে পারছে না ঘুমোতে পারছে না ছোটো ছোটো বাচ্চারা কী অবস্থা তাদের তোমরা কত ভালো আছো তোমরা কেন তোমার তোমরা যেই অবস্থায় আছো তোমরা হয়তো ভালো আজকে ভালো মাংস জোটে নেই ভালো মাছ জোটে নেই তাই তোমরা আল্লাহর প্রতি ই করছো যে খেতে পারছি না দেখো ওরা একেবারে না খেয়ে গাছের পাতা খেয়ে আছে তাদের চেয়ে তো ভালো আছে এতটুকু নিয়ে অন্তত শুক্রিয়া আদায় করো তোমাদের দেশে আর ওইভাবে যুদ্ধ চলছে না তাই নিয়ে অন্তত শুক্রিয়া আদায় করো এইভাবে আল্লাহ সারা বাকি সারা পৃথিবীর মানুষকে শুক্রিয়ায় আবদ্ধ করতে পারেন আরেকটা কি সব তিন নাম্বার যে যুক্তি আমার সেটা হচ্ছে যে আসলে যারা মোমিন যারা মুত্তাকি তাদের কাছে ইন্নাহে ও ইন্না ইহে রাজন তারা সব সময় মনে করবে যে পৃথিবীটা কি জন্য পৃথিবী তো আমার শান্তির জায়গা না আমার থাকারও জায়গা না এখানে আমি ভালো থাকি বা খারাপ থাকি এটা নিয়ে আমি মোটেই বিচলিত না আল্লাহ আমাকে পাঠিয়েছেন আবার ইন্নআ আবার আমি তার আমি তার কাছ থেকে এসেছি আবার তার কাছেই চলে যাব। তো আমি তার কাছে যত দ্রুত চলে গেলাম তত অল্প পাপ করলাম তাড়াতাড়ি তার কাছে চলে গেলাম আমার এতে এটা নিয়ে আমার কোনো আফসোস নাই কোনো দুঃখ নাই তবে যতটুকু সময় আমি পৃথিবীতে আছি ততটুকু অল্প সময় আমি আল্লাহর নিয়মিত শক্রিয়া দেখ করে থাকবো ততটুকু সময় আমি এক ইলাতে ভরসা করে থাকবো ততটুকু সময় আমি আমার ইমান আমার আমার ইমানত্ব আমার মুমিনত্ব আমি যে মুদ্রা সেটা প্রমাণ করি আমি যাবো আমি আল্লাহ বিশ বছর বাঁচিয়ে রাখো ততটুকু সময় আমার জন্য যথেষ্ট আমি যে সত্যিকারের মোমিন সেটা প্রমাণ করার জন্য তো অল্প সময় বাঁচিয়ে দেখে অল্প সময় উঠে নিলে তা একজন মোমিন যে তার তো আফসোস থাকার কথা না তার তো দুইশো বছর বাঁচার বাঁচার দরকার নেই আল্লাহ যদি দেখে বিশ বছর বাঁচে তাতেই সে সন্তুষ্ট থাকবে আল্লাহ যদি তাকে গাছের পাতা খাওয়ায় তাতেই সে সন্তুষ্ট থাকবে আমার চার নম্বর যুক্তি হচ্ছে যে মুসলিমদেরকে যে আল্লাহ বারবার সাবধান করেছেন তোমরা আল্লাহ রুজ্জুকে শক্তভাবে আঁকড়ে ধরো পরস্পর বিচ্ছিন্ন হইও না যে মুসলিমদেরকে আল্লাহ বারবার বলেছেন যে তোমরা আল্লাহর রজ্জুকে শক্তভাবে আঁকড়ে ধরো পরস্পর বিচ্ছিন্ন হইও না তো আমরা যে আল্লাহ রজ্জুকে শক্তভাবে আঁকড়ে না ধরে মানে আল্লাহর কুরানকে শক্তভাবে আঁকড়ে না ধরে পরস্পর বিচ্ছিন্ন হচ্ছে হয়েছি শিয়া হচ্ছি সুন্নি হচ্ছি ইবাদি হচ্ছি তারপরে আবার প্রত্যেকে আবার বিভিন্ন দল উপদল বানাচ্ছি হানাফি সাফি হামলি মাঝাবি লামাঝাবি তাবলিগি জামাতি চর্মনাই পীরবাদী মাজারবাদী সুফিবাদী হিজবুতি মানে অভাব নেই এরকম শত শত দল বিভক্ত হয়ে এক দল এক আরেক দলকে দেখতে পারছি না কাফের মূর্তাদ মনে করছি অন্য গ্রুপকে এইভাবে শতদা বিভক্ত হয়ে আমরা নিজেরা নিজেরাই ঝগড়া বিবাদে লিপ্ত আমরা আল্লাহর যে অর্ডার যে আল্লাহর কুরআনকে শক্তভাবে আঁকড়ে ধরো পরস্পরকে বিচ্ছিন্ন হও না এই যে পরস্পরে আমরা বিচ্ছিন্ন হয়ে আল্লাহর কুরআনকে আঁকড়ে না ধরে আমরা সেই লাহ হাদিসকে আঁকড়ে ধরে সেই হাদিস অনুযায়ী আমল করতে গিয়ে এইভাবে বিচ্ছিন্ন হয়ে যে দুর্বল হয়ে পড়েছি এটাও আমাদের জন্য একটা শাস্তি যে আমরা যতদিন এরকম বিচ্ছিন্ন থাকবো এবং নিজেরা নিজেরা এক এক গ্রুপ অন্য গ্রুপকে কাফের মুরতাদ মনে করবো সহি মুসলিম মনে করবো না ততদিন আমরা অন্য দল দ্বারা অত্যাচারিত হব নির্যাতিত হব শুধু যে কাফের মশ্রিকদের দ্বারা নির্যাতিত হব তাই না ইভেন আমরা মুসলিমরা মুসলিমদের দ্বারা নির্যাতিত হব কিভাবে দেখুন আপনার চারপাশে তাকিয়ে দেখুন সবচেয়ে বড় ঘুষখোর সুদখোর জুলুমকারী নির্যাতনকারী গীবৎকারী মিথ্যুক ভঞ্জ প্রতারক আপনি কয়জন হিন্দু খ্রিস্টান বৌদ্ধ পাবেন দেখবেন নাইনটি নাইন আপনি মুসলিমই পাবেন তার মানে আমাদেরই ইমান আমল আকিদা নিজেদের মধ্যেই ধরনের ঝামেলা আছে আমরা নিজেরাই ভালো না তো আমরা কাফের আমাদের আর কতটুকু অত্যাচার বা নির্যাতন করে তার চেয়ে বেশি নির্যাতন কিন্তু এই মুসলিমরাই মুসলিমদের উপর করে হয়তো আমার কথাটা আপনার হজম করতে কষ্ট হচ্ছে কিন্তু আপনি যদি ঠান্ডা মাথায় একটু ভাবেন উপলব্ধি করার চেষ্টা করেন আপনি দেখবেন যে আমি শতভাগ সত্য কথা বলছি মুসলিম মুসলিমদের উপর সবচেয়ে বেশি অত্যাচার নির্যাতন করে জুলুম করে মুসলিমদের মুসলিম রায় মুসলিমদের কাছ থেকে ঘুষ খায় সুদ খায় তো আমরা হয়তো কাগজে কলমে মুসলিম আছি কিন্তু প্রকৃত অর্থে আমরা মুসলিম নাই এবং এই সুযোগটাই কিন্তু এই মোল্লা মৌল্লভীরা নেয় এবং তাদের এই লাহোয়াল হাদিসের অধিক প্রচারের কারণে কিন্তু আমরা সত্যিকারের মুসলিম হতে পারছি না কারণ তারাই প্রচার করছে যে অমুক রাত্রে অমুক দোয়া পড়লে অমুক আমল করলে অমুক রাত্রে ইবাদত করলে অমুক সকালে ইবাদত করলে সারা বছর এগুনা মাফ হয়ে যাবে সারা বছর যা করেছে অমুক জায়গায় হজ করে আসো কাবায় যে হজ করে আসো দুধের শিশুর মতো নিষ্পাপ হয়ে যাবে নামাজের পরে আয়তুল কুরসি পড়ো মল্লি জান্নাত অথচ কি কুরানি এমন কোনো কথা বলেছেন সুরা মুলক পড়ো কবরে কোনো আজাব হবে না ডাইরেক্ট জান্নাম জান্নাতে চলে যাবে সুরা ইয়াসিন পড়ো এই সুরাইয়াসিন তোমাকে রাত্রে ঘুমানোর সময় সুরাইয়া পড়ো সে তোমাকে সুপারিশ করে নিয়ে যাবে তো এইভাবে যখন মুসলিম জানে যে আমি তো নামাজ পড়তেছি তা আমি সুদ খাই ঘুষ খাই জুলুম করে মিথ্যা বলে চগুল খুঁড়ি করি যত ধরনের পাটপাড়ি চিটারি করি প্রবলেম কি আমি তো নামাজ পাচক তো পড়ছি আয়তুল কুরসি নামাজের পর পড়ছি আমি তো মরলেই জান্নাত হুজুর তো আমাকে বলেছে তো এই লোক কেন ভালো হবে আমি তো অমুক দোয়া শিখে ফেলছি আমার আশে বছর গুণা মাফ হয়ে যাবে আমি তো ইফতারের সময় আল্লাহ কাছে মাপ চেয়েছি আমার তো কবুল হয়ে যাবে আমি তো লাইল কদরের চেয়েছি আমার তো এক বছর এগুনা মাফ হয়ে গেছে আমি তো চিল্লায় ইজতেমায় গিয়ে হুজুরের সাথে দোয়া করেছি আমার তো এত হাজার বছরের ইবাদতের সমান হয়ে গিয়েছে তাহলে মুসলিমরা কেন ভালো হবে মুসলিমরা এই লাহওয়াল হাদিসের আধ্যিক্যের কারণে তারা ভালো হচ্ছে না তাদেরকে ভালো হতে দিচ্ছে না এই মোল্লা মৌলভীরা এই লাভাল হাদিস প্রচার করে অথচ কোরআনে আল্লাহ এমন কোনো ওয়াদাই করেননি কোরআনে আল্লাহ সুরা আরাফে বলেছেন আট নয় নম্বর আয়াতে যে সেদিন যাদের পাপের পাল্লা ভারী হবে তারা জাহান্নামি যারা নেকির পাল্লা ভারী হবে সে জান্নাতি প্রত্যেকের অনু অনু পরিমাণ হিসাব কিন্তু সেদিন আল্লাহ নেবে আর গোনাও এইভাবে কখনোই মাফ হবে না অমুক অমুক সময় অমুক অমুক রাত্রে অমুক অমুক বিকেলে দোয়া করলেই বা উমুক হজ করলে দুধের শিশুর মতো নিষ্পাপ এরকম কখনোই হবে না একমাত্র মুত্তাকে হলে আল্লাহ গুনা মাফ করার ঘোষণা দিয়েছেন আপনি আমার মুত্তাকে ভিডিও ভিডিওটা দেখলে হয়তো বুঝতে পারবেন যে মুত্তাকে কীভাবে হতে পারবেন এছাড়া ওরকম দোয়া দুরুদ পড়ে উমুক হজ করে দুধের মতো নিষ্পাপ হওয়ার কোনো সুযোগ নাই এজন্য আমাদের বেশি বেশি কোরআন প্রচার করা উচিত আল্লাহর রজ্জু আল্লাহর ঐশী বাণী আসমানে কিতাব অনুযায়ী আমাদের জীবন গঠন করা উচিত এবং সমগ্র মুসলিম বিশ্ব যদি এই আসমানে কিতাব অনুযায়ী চলতো তাহলে এই পৃথিবীটাই জান্নাত হয়ে যেত দুঃখ কষ্ট নির্যাতনে জুলুমের শিকার হয়ে মানুষকে আর তো না যে আল্লাহ মৃত্যু দাও আমি দুনিয়ার এই অশান্তির জীবন এই নরকের জীবন আর সহ্য করতে পারছি না মানুষ তখন দুনিয়াটাকেই তখন জান্নাতের মতো ফিল নিতে পারত দুনিয়া থেকেই আল্লাহ পাক আমাদেরকে আসানাল আল হাদিস আঁকড়ে ধরার এবং মোত্তাকে হওয়ার তৌফিক দান করুক আলহামদুলিল্লাহ রবিল্লা আলামিন